পিএসএলের ইতিহাসে প্রথমবার প্লেয়ার অকশন, ক্যাটাগরিতে বড় রদবদল, আর তার মাঝেই আলোচনার শীর্ষে দুই আলী। পাকিস্তান ক্রিকেট বোর্ডের নতুন ঘোষণায় বদলে গেছে অনেক তারকার ভাগ্য। কে উঠল প্ল্যাটিনামে, কে হারালো জায়গা, আর কোন নতুন করে উত্তেজনা ছড়ালো পুরো পিএসএল জুড়ে? বাবর রিজওয়ানদের আধিপত্যের মাঝেই ভাবে জায়গা করে নিলেন নতুন মুখরা। চলুন জেনে নেই বিস্তারিত। পাকিস্তান সুপার লিগের একাদশ আসরকে সামনে রেখে স্থানীয় খেলোয়াড়দের ক্যাটাগরি নবায়নের ঘোষণা দিয়েছে পাকিস্তান ক্রিকেট বোর্ড। 2026 পিএসএলের জন্য মোট 89 জন স্থানীয় খেলোয়াড়কে পাঁচটি ক্যাটাগরিতে ভাগ করা হয়েছে, যা নিয়ে শুরু থেকেই ব্যাপক আলোচনা তৈরি হয়েছে। পিসিবির ঘোষণায় জানা গেছে, এবারের পিএসএলে সর্বোচ্চ প্ল্যাটিনাম ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন 16 জন ক্রিকেটার। এর বাইরে ডায়মন্ড ক্যাটাগরিতে 11 জন, গোল্ডে 32 জন এবং সিলভার ও ইমার্জিং মিলিয়ে রয়েছেন 30 জন খেলোয়াড়। পাশাপাশি বিদেশি খেলোয়াড় নিবন্ধনের সময়সীমা বাড়িয়ে 3 ফেব্রুয়ারি পর্যন্ত করা হয়েছে, যা ফ্র্যাঞ্চাইজিগুলোকে আরও প্রস্তুতির সুযোগ দিচ্ছে। সবচেয়ে বড় চমক এসেছে প্ল্যাটিনাম ক্যাটাগরিতে নতুন অন্তর্ভুক্তি নিয়ে। পাকিস্তানের টি-20 অধিনায়ক সালমান আলী আগা, সাহেবজাদা ফারহান, মোহাম্মদ নওয়াজ, হাসান আলী ও আবরার আহমেদ, এই পাঁচজনকে প্ল্যাটিনামে উন্নীত করা হয়েছে। এর মধ্যে আগে সাহেবজাদা ফারহান ছিলেন গোল্ড ক্যাটাগরিতে। এই উন্নীতকরণকে অনেকেই দেখছেন পারফরমেন্সের স্বীকৃতি হিসেবে। আগের মৌসুমের মতো এবারও প্ল্যাটিনামে নিজেদের জায়গা ধরে রেখেছেন পাকিস্তান ক্রিকেটের বড় তারকারা। শাদাব খান, নাসিম শাহ, ইমাদ ওয়াসিম, শাহিন শাহ আফ্রিদি, ফখর জামান, হারিস রাউফ, বাবর আজম, সাইম আইয়ুব, মোহাম্মদ রিজওয়ান, ফাহিম আশরাফ ও মোহাম্মদ আমির, এই নামগুলো পিএসএলের অভিজাত ক্যাটাগরিতে আবারও আধিপত্য দেখাল। ডায়মন্ড ক্যাটাগরিতে এবার রয়েছেন মোট 11 জন খেলোয়াড়। কোয়েটা গ্ল্যাডিয়েটার্স ও মুলতান সুলতানস থেকে তিনজন করে, লাহোর কালান্দার্স ও করাচি কিংস থেকে দুজন করে এবং পেশোয়ার জালমি থেকে একজন খেলোয়াড় এই ক্যাটাগরিতে জায়গা পেয়েছেন। লক্ষণীয় বিষয় হল, ইসলামাবাদ ইউনাইটেডের কোনো খেলোয়াড় এবার ডায়মন্ড ক্যাটাগরিতে নেই। মোহাম্মদ সালমান মির্জা, সুফিয়ান মুকিম ও মোহাম্মদ ওয়াসিম জুনিয়র গোল্ড ক্যাটাগরি থেকে উন্নীত হয়ে ডায়মন্ডে জায়গা করে নিয়েছেন, যা তাদের ক্যারিয়ারের জন্য বড় মাইল ফলক। গোল্ড ক্যাটাগরিতে থাকা 32 জন খেলোয়াড়ের মধ্যে করাচি কিংসের সংখ্যা সবচেয়ে বেশি, 8 জন। ইসলামাবাদ ইউনাইটেড ও লাহোর কালান্দার্সের চারজন করে, পেশোয়ার জালমির 6 জন এবং মুলতান সুলতানস ও কোয়েটা গ্ল্যাডিয়েটার্সের পাঁচজন করে খেলোয়াড় রয়েছেন। সিলভার ক্যাটাগরিতে সবচেয়ে বেশি খেলোয়াড় দিয়েছে মুলতান সুলতানস, 7 জন। আর ইমার্জিং ক্যাটাগরিতে তালিকাভুক্ত হয়েছেন মোট 14 জন তরুণ ক্রিকেটার। এখানেও কিছু উন্নীতকরণ হয়েছে। হোনাইন শাহ, উবায়েদ শাহ, মির্জা মামুন ইমতিয়াজ, মোহাম্মদ নাইম ও মোহাম্মদ আজাব ইমার্জিং থেকে সিলভারে উঠেছেন। সবচেয়ে বড় লাফ দিয়েছেন হাসান নওয়াজ, ইমার্জিং থেকে সরাসরি গোল্ড ক্যাটাগরিতে। এবারের পিএসএলের আরেকটি ঐতিহাসিক সিদ্ধান্ত হল প্রথমবারের মতো প্লেয়ার অকশন আয়োজন। আগামী 11 ফেব্রুয়ারি এই নিলাম অনুষ্ঠিত হবে। পিসিবি জানিয়েছে, এখন থেকে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি সর্বোচ্চ চারজন খেলোয়াড় ধরে রাখতে পারবে, তবে প্রতিটি ক্যাটাগরি থেকে মাত্র একজন করে। সব মিলিয়ে ক্যাটাগরি পরিবর্তন, নতুন মুখের উত্থান আর প্রথমবারের প্লেয়ার অকশন, 2026 পিএসএল যে আগের যে কোনো আসরের চেয়ে বেশি উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে তা বলাই যায়।